মেহেন্দির প্রথম প্ল্যান ভেস্তে দিয়ে কৌশিকীকে বাঁচালো জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মেহেন্দি উৎসবের সাথে কথা বলে আর বলে, কি ব্যাপার, তোমার মা যে এখানে এসেছে তুমি আমাকে বলনি কেন উৎসব? উৎসব তখন বলে, মেহেন্দি তোমাকে কে বললো যে আমার মা এখানে এসেছে? তোমার কোথাও একটা ভুল হচ্ছে। মেহেন্দি তখন বলে, একদম মিথ্যে কথা বলবে না, স্পষ্ট খবর আছে আমার কাছে, তুমি যতই মিথ্যে বলো না কেন এই মিথ্যে ধোপে টিকবে না। উৎসব, এখনও সময় আছে, সত্যি করে বলো, না হলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না। উৎসব বলে, তুমি বিশ্বাস করো আমি সত্যি কথা বলছি। এরপর মেহেন্দি বলে, ছাগান ভাই নিজে দেখেছে, লোকজন না সব সময় চারিদিকে ঘুরছে, আমি ওনাকে সেইভাবেই পেমেন্ট করেছি যাতে আমার নিরাপত্তার সাথে আরও অনেক কিছু উনি দেখে রাখে। এবার বলে ফেলো তো, তোমার মায়ের সাথে তোমার কি কথা হয়েছে? উৎসব কি বলবে নিজেই বুঝতে পারছে না, কারণ বৈদেহী মুখার্জির সাথে যেই কথাগুলো বলেছিল উৎসব, আর সেই কথাগুলো যদি একবার মেহেন্দির কানে যায় তাহলে মেহেন্দি যে কি বাড়াবাড়ি করতে পারে সেটা উৎসব খুব ভালো মতনই বুঝতে পেরেছে। তাই উৎসব কোনোভাবেই মেহেন্দিকে জানাতে পারছে না কথাগুলো আসলে ঠিক কী। মেহেন্দি বলে, কি হলো, এভাবে চুপ করে রয়েছো? দেখো চুপ করে থেকে কিন্তু হবে না, সলিউশন আমার দরকার। এর মধ্যেই মেহেন্দিকে ফোন করছিল, অর্থাৎ উৎসবকে ফোন করছিল বৈদেহী মুখার্জি, কিন্তু যেহেতু উৎসবের ফোনটা মেহেন্দির হাতে ছিল তাই মেহেন্দি ফোনটা রিসিভ করে। বৈদেহী মুখার্জি বলে, উৎসব, মেহেন্দির বিষয়ে যেই কথাগুলো তোকে বলেছিলাম তোর মনে আছে তো? তুই ভুলে যাসনি তো উৎসব? বল না। কিন্তু উৎসব যে ফোন ধরেই নেই সেটা তো বৈদেহী মুখার্জি জানেই না। এরপর মেহেন্দি মনে মনে বুঝতে পারে কিছু একটা বলেছিল যেটা খুবই খারাপ কিছু। এরপরে বৈদেহী মুখার্জিকে মেহেন্দি বলে, মা আপনি এখানে চলে এসেছেন? বৈদেহী বলে, মেহেন্দি তুমি? মেহেন্দি বলে, আপনি আর আপনার ছেলে দুজন মিলে যেই কারসাজিটা করতে চাইছেন ভালো হচ্ছে না কিন্তু, তার ফল যে খুব একটা ভালো হবে না সেটা বোধহয় আপনি বুঝতে পারেননি। ঠিক আছে, দেখাই যাক শেষ পর্যন্ত কি হয়। এর মধ্যেই জগদ্ধাত্রী রয়েছে আর বলে, মেহেন্দি বড্ড বেশি বাড়াবাড়ি করছিস তুই, তুই যেই লিমিট ক্রস করেছিস তার শাস্তি তোকে পেতেই হবে। তুই শুধু দেখতে থাক তোর জন্য ঠিক কী কী অপেক্ষা করছে। এদিকে ভার্গবী মুখার্জি খুবই ভেঙে পড়েছে, কৌশিকীও কিছু জানাচ্ছে না, তার মধ্যে বাড়ির অনেকেই বেনারসে চলে গেছে। এইসব ভাবতে ভাবতেই ভার্গবী মুখার্জির খুব খারাপ লাগে। ভার্গবী মুখার্জি বলে, এই বাড়িটা পুরোপুরি শেষ হয়ে গেল, ছন্ন ছাড়া একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে এই বাড়িতে, সত্যি আমার আর ভালো লাগছে না। তখনই দিবানাথ মুখার্জি বলে, শান্ত হও, এরকমভাবে ভেঙে পড়লে কি করে হবে? একটা কথা মাথায় রেখো, আমরা সবাই এই পরিবারটাকে আগলে রাখবো। এই পরিবারটাকে আগলে রাখার জন্য যা যা করতে হয় আমরা সবটাই করব।
ভার্গবী মুখার্জি বলে, জানি না সেটা কতটা সম্ভব হবে, তবে একটা কথা ঠিকই, জগদ্ধাত্রী যতদিন এই বাড়িটায় ছিল এই বাড়িটার মধ্যে একটা লক্ষ্মীশ্রী বজায় ছিল, আর আজ কিছুই নেই। তখনই গরিমা বলে, তুমি এক কথা ঠিক বলেছ, আর সবথেকে বড় কথা বাড়িটা এখন কেমন একটা হয়ে গেছে। এর মধ্যেই ফোন এসেছে ভার্গবী মুখার্জির কাছে। ভার্গবী মুখার্জি শুনেই তো অবাক হয়ে যায় আর বলে, এটা কি করে হতে পারে? দিবানাথ বলে, কি হয়েছেটা কি, তুমি এরকম ভয় পেয়ে গেলে কেন? ভার্গবী মুখার্জি বলে, জগদ্ধাত্রীর এক বোন আছে পিস্তুত উপাসনা, ও নাকি কিডন্যাপ হয়েছে, ওকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। শুনে তো সবাই অবাক হয়ে যায় আর বলে, সে কি, কোথায় গেল তাহলে? তখনই ভার্গবী মুখার্জি বলে, জানি না, তবে এরকমটাই খবর আসলো। এর মধ্যেই বৈদেহী মুখার্জি চন্দ্রবদনকে বলে, ঠাকুরপো সব কিছু জানাজানি হয়ে গেছে, মেহেন্দি জেনে গেছে আমরা বেনারসে এসেছি, আমার খুব ভয় লাগছে। চন্দ্রবদন বলে, বৌদি বেনারসটা কি ওর একার জায়গা নাকি? তুমি শুধু শুধু ভয় পাচ্ছ, এসবে একদম ভয় পেও না। একটা কথা মাথায় রেখো যে আমরা এখানে একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, আর সেই উদ্দেশ্য আমাদেরকে সফল করতেই হবে। বৈদেহী তখন বলে, জানি না সফল হবে কি না, তবে খুব ভয় লাগছে, বারবার একটা কথাই মনে হচ্ছে সব শেষ না হয়ে যায়। এর মধ্যেই আরতি দেখতে কৌশিকী মুখার্জি চলে গেছে। ঠিক তখনই একটা গুন্ডা এসে বলে, সময় থাকতে থাকতে এখনও বাড়ি ফিরে যান, না হলে আপনার কপালে অশেষ দুঃখ আছে। কৌশিকী লোকটাকে ঠাস করে একটা চড় মেরে দেয়, আর তখনই সে একটা অস্ত্র বার করলে জগদ্ধাত্রী এসে আটকে দেয়। এরপর লোকাল থানার অফিসাররা অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে ছাগান ভাইয়ের লোককে। আর অন্যদিকে কৌশিকী বলে, জগদ্ধাত্রী তুমি এখানেই ছিলে? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ বড়দি, লড়াই তো শুরু হয়েই গেছে, আর এই লড়াইতে আমি সবাইকে প্রোটেকশন দিতে চাই, আর মেহেন্দি যেই অন্যায় করেছে তার শাস্তি মেহেন্দি পাবেই। কৌশিকী বলে, তুমি আছো বলে জানো তো অনেকটা ভরসা পাই, সবসময় তুমি এভাবেই থেকো জগদ্ধাত্রী, তোমার মুখের দিকে তাকিয়ে আমরা সবাই মিলে ওয়েট করছি তুমি কবে সুস্থ হয়ে ওঠো, তোমার সুস্থ হওয়াটাও খুব জরুরি। এর মধ্যেই উৎসব আর মেহেন্দি দুজন মিলে চলে এসেছিল আরতি দেখতে। তখনই মেহেন্দির ফোনে ফোন এসেছে, ছাগান ভাই কাজটা করতে পারিনি। আর এটা জানা মাত্রই মেহেন্দি বলে, ছাগান ভাই আপনি তো টাকা নেওয়ার বেলায় এক টাকাও কম নেবেন না, আবার এখন ভুলভাল কাজ করছেন, তাহলে কি করে হবে? না না, আমি তো এটা কোনোভাবেই মেনে নিতে পারবো না, আমি কিন্তু এর শেষ দেখতে চাই। স্বয়ম্ভু মুখার্জি আর কৌশিকী মুখার্জি যেন কোনোভাবেই কলকাতা ফিরে যেতে না পারে, কথাটা ভালো করে মাথায় রাখবেন। এর মধ্যেই জগদ্ধাত্রী কথা বলছিল কৌশিকীর সাথে, আর অন্যদিকে বৈদেহীকে ফোন করেছে রাজনাথ মুখার্জি আর বলে, তুমি কোথায় আছো বৈদেহী? বৈদেহী বলে, গঙ্গার পাড়ে বসে আরতি দেখছি। এরপর রাজনাথ মুখার্জি বলে, কি লাভ? লাভ নেই তো, যা পাপ তুমি ইতিমধ্যে করে ফেলেছো সেই পাপের প্রায়শ্চিত্ত করতে তুমি বেনারসের গঙ্গায় যদি থাকো তাও তোমার কিচ্ছু হবে না, তুমি একেবারে শেষ।
বৈদেহী বলে, রাজনাথ তুমি আমার সাথে এইভাবে কথা বলছো? রাজনাথ তখন বলে, ভুল কি কিছু বলেছি? যা বলেছি তা একদম ঠিক কথাই বলেছি, ভুল কিছু বলিনি। অনেক অন্যায় করেছো তুমি, তুমি এইরকম একটা জলজ্যান্ত মানুষকে শেষ করে ফেললে। বৈদেহী আর রাজনাথ মুখার্জির সাথে কথা বলতে চায় না, তার আগেই ফোনটা কেটে দেয়। এরপরেই উৎসব ভাবে মেহেন্দি যে কি করতে চাইছে কিছুই মাথার মধ্যে ঢুকছে না, তবে বড়সড় রকমের একটা কিছু করতে চলেছে সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। এর মধ্যেই জগদ্ধাত্রী বসেছিল, ঠিক তখনই ডাক্তার ফোন করেছে। ম্যাডাম বলে, কেমন আছেন? জগদ্ধাত্রী বলে, এখন অনেকটা ভালো আছি জানেন, এই তীর্থস্থানে এসে মনের মধ্যে একটা অদ্ভুত প্রশান্তি কাজ করছে যেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। এরপর ডাক্তার ম্যাডাম বলে, কিন্তু এইভাবে আর কতদিন চলবে জগদ্ধাত্রী? আপনার ট্রিটমেন্টটা তো হচ্ছে না, আপনি বুঝতে পারছেন না কেন? জগদ্ধাত্রী বলে, বুঝতে পারছি না, না বুঝতে পারছি, কিন্তু আমার হাতে সেই সময়টা নেই, তবে আমি চেষ্টা করছি নিজেকে ভালো রাখার। জানেন তো ডাক্তার, আমার বোন কোনোদিনও আমাকে দিদি বলে ডাকেইনি। আমি মারা গেছি বলে আমার বোন এখন ফায়দা নিতে চাইছে। সত্যি আমার এত খারাপ লাগছে সেটা কি করে আপনাকে বলে বোঝাবো। আমি ওদেরকে দেখছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আরও দেখতে চাই কি বাড়াবাড়ি করছে। তবে আমি যতদূর জানি ওরা স্বয়ম্ভুকে মারার প্ল্যান করছে, আমার বাচ্চার বাবাকে ওরা মারতে চাইছে। ওদের এত বড় সাহস! মেহেন্দির অন্যায় আর কখনো কোনোদিনও ক্ষমা করব না। ডাক্তার ম্যাডাম তো জগদ্ধাত্রীর কথা অর্ধেক বুঝতে পারছে, অর্ধেক বুঝতে পারছে না। আর বলে, দেখুন ম্যাডাম, আপনি সুস্থ থাকুন, আপনি ভালো থাকুন, অবশ্যই নিজের ট্রিটমেন্টটা করান। কিন্তু জগদ্ধাত্রী সবসময় পরিবারের পাশে থেকে পরিবারের মানুষদের বাঁচাতে চাইছে।